আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা আজকে গ্রাউন্ড সার্ভিস অপারেটর পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব এবং দেখিয়ে দেব কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেখা যায় যে ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা অনেকে আবেদন করলেও আপনাদেরকে তারা শর্টলিস্টে রাখে না এবং আপনাদেরকে তারা ইন্টারভিউতে ডাকে না। তো আশা করি আমি আপনাকে যেভাবে আবেদন প্রক্রিয়াটি দেখিয়ে দেব সেভাবে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে তারা শর্টলিস্টে রাখবে এবং ইনশাল্লাহ নিয়োগ পরীক্ষায়ও আপনাকে তারা ডাক দেবে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন এবং আপনি যদি এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইউএস বাংলা এয়ারলাইন্স আজকে যে পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে জিএসসি অপারেটর বা গ্রাউন্ড সার্ভিস অপারেটর এবং এই পদে তারা কতজনকে নিয়োগ দেবে এটি তারা স্পষ্ট করে নাই। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার বেতন 25 থেকে 30 হাজার টাকা হবে। এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হতে হবে, গাড়ি চালানোয় আপনার কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনার বয়স সর্বোচ্চ 40 বছর হতে হবে, অর্থাৎ 40 বছরের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন, 40 বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। প্রার্থীর অবশ্যই বিআরটিএ বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জিএসসি অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত বাহিনীর প্রার্থীদের বয়স শিথিলযোগ্য, অর্থাৎ আপনি যদি সশস্ত্র বাহিনীতে পূর্বে চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনার বয়সটি এখানে শিথিলযোগ্য। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তো এখানে এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরে অন্যান্য যে সকল বিমানবন্দর রয়েছে সে সকল বিমানবন্দরেও আপনার চাকরির সুযোগ হতে পারে। এখানে যে সকল সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে সেগুলো হচ্ছে ডিউটি শিডিউল অনুযায়ী আপনাকে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। এছাড়া চিকিৎসা বিমার সুবিধা রয়েছে। এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনাকে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো একটি এয়ারপোর্টে পোস্টিং করা হতে পারে। তো আবেদনের আগে আপনার যে সকল বিষয় জানা দরকার সেগুলো হলো সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ একটি আপডেট সিভি, জাতীয় পরিচয়পত্রের উভয় দিকের ছবি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের সামনে এবং পেছনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের পিছনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি, পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা যদি আপনার থাকে সেক্ষেত্রে সার্টিফিকেটের ছবি আপনাকে দিতে হবে। উপরোক্ত সব কাগজপত্র স্ক্যান করে পিডিএফ করতে হবে, এরপর প্রদত্ত লিঙ্কে গিয়ে জমা দিতে হবে। আবেদন করার শেষ সময় 15ই জুন 2024, অর্থাৎ 15ই জুন 2024 তারিখের আগে আপনারা যারা আগ্রহী আছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে তারা চাকরির আবেদনের যে লিঙ্ক সেটি দিয়ে দিয়েছে, এই পদে এই লিঙ্কটা আমি একটু পরে প্রবেশ করছি। আমি আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য জানিয়ে দিই। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ ইউএস বাংলায় চাকরি পেতে হলে আপনার কোনো ধরনের টাকা লেনদেন করবেন না। এখানে স্বচ্ছ ও সম্পূর্ণ ফেয়ার নিয়োগ প্রক্রিয়ায় আপনাকে নিয়োগ প্রদান করবে। তো আমি উক্ত লিঙ্কে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। এরপরে এই ধরনের একটি পেজ আসবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে তারা বেশ কিছু ফরম্যাট দিয়ে দিয়েছে। যেমন একজন আবেদনকারী কেবলমাত্র একবারই আবেদন সাবমিট করতে পারবেন, সুতরাং আবেদন জমা দেওয়ার আগে সতর্ক হন যেন আপনার সব তথ্য থাকে। একজন আবেদনকারী সব স্ক্যান করে ছবি দিয়ে একটি পিডিএফ বানিয়ে জমা দিতে হবে। এখানে আপনার নাম, আপনার মোবাইল নম্বর, বয়স, বর্তমান ঠিকানা ও জেলার নাম, স্থায়ী ঠিকানা, গ্রামের বাড়ি ও জেলার নাম, লাইসেন্সের ধরন আপনার ভারী, মাঝারি, ছোট এবং আপনার যে কাগজপত্র রয়েছে সেগুলো সংযুক্ত করে এখানে অ্যাড করবেন। করার পরে সাবমিট করবেন, তাহলে আপনার আবেদনটি হয়ে যাবে। এখানে তারা বলছে কোনো আবেদনকারী কিভাবে আবেদন করতে হবে না জানা থাকলে যেসব কম্পিউটারে দোকানে চাকরির আবেদন করা হয় সেই সব জায়গায় গিয়ে সাহায্য নিতে পারেন। অর্থাৎ আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে আপনার আশেপাশে যে সকল কম্পিউটারের দোকান রয়েছে সেই সকল কম্পিউটারের দোকানে গিয়েও আপনি আবেদনটি করে নিতে পারেন। তো এই সার্কুলারটির লিঙ্ক এবং এই আবেদনটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়েও এই সার্কুলারটি এবং এই সার্কুলারের লিঙ্কটি পেতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।